লিবিয়ার এক যুবকের ইতিহাস। এই লোকটা পাসপোর্ট ভিসা নিয়ে মক্কাতুল মুকাররমায় হজ করার জন্য যাবেন। যুবক একজন লোক, কলার ছাড়া পাঞ্জাবি, মুখে দাড়ি নাই, গোটা শরীরের চেহারা সাদা বর্ণের ধপধপা চেহারা, মুখের মধ্যে সর্ব অবস্থায় তার হাসি দেখা যাচ্ছিল। সুবহানাল্লাহ, জোরে কর। এই লোকটা পাসপোর্ট ভিসার জটিলতার কারণে তাকে বিমানে চড়তে দেয় নাই বিমান কর্তৃপক্ষরা। লোকটা যখন তার বিমান উড়ে চলে গেল, তিনি চোখের পানি ছেড়ে ছেড়ে মাথা আশ্রাই তিনি কাঁদতেছেন বিমান বন্দরে। বিমান কর্তৃপক্ষ লোকেরা ডাক দিয়ে বলে, ভাই কাঁদিও না, এবার হয় নাই, হয়তো আগামী বৎসর তুমি যেতে পারবা। লোকটা আকাশের দিকে তাকিয়ে ডাক দিয়ে বলে, না না, আমি আমার পাসপোর্ট ভিসার জটিলতার কারণে আমি বিমানে চড়তে পারি নাই, আমাকে না নিয়ে বিমান চলে গেছে। আমার মন বলে দিচ্ছে ওই বিমান আবারও ফিরে আসবে আমাকে নেওয়ার জন্য। কি বড় ইমানের শক্তি এই যুবকের, কি আছে এই যুবকের পিছনের শক্তি, এটা আসল রহস্য। কি তার ইমানের জজবা, কি তার ইমানের শক্তি। অনেক মানুষ এই যুবকটাকে ফেসবুকে ছড়িয়ে দিয়ে নানান ধরনের কথা বলে যে এই লোকটার ইমানের শক্তি দেখেন, এই লোকটার কি পিছনে শক্তি আছে। এই লোকটা গতকালকে মক্কাতুল মুকাররমায় গিয়ে তাওয়াফ করার পর, সাই করার পর, গোটা উমরার হজটাকে কমপ্লিট করার পর তাকে বিভিন্ন মিডিয়ারা, বিভিন্ন সাংবাদিকেরা, বিভিন্ন গণমাধ্যমেরা তার মতামত নিচ্ছে। তিনি একটা সাক্ষাৎকারে আসল রহস্যটা শোনেন, আসল কাহিনীটাই লিবিয়ার এই যুবকের আসল ঘটনাটা শোনেন। এটা হচ্ছে না আসল ঘটনা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যুবকটা নিজের মুখে তার ঘটনাটা বলছে। বলে, আপনি কোনো এক গণমাধ্যম, কোনো এক সাংবাদিক এই লিবিয়ার যুবককে বলছে যে আপনার ইমানের শক্তি তো অনেক দেখলাম, আপনি কি এমন আপনি আমল করেন, কি আপনি দোয়া করেন, কি আপনার জীবনের এমন গোপনীয় আমল আছে যে আপনাকে বিমান ছেড়ে চলে যায়, আবার বিমান আপনাকে দুইবার আসে আপনাকে ফেরত নেওয়ার জন্য। তিনি আবারও ওই গণমাধ্যম সাংবাদিকদের সামনে মুচকি হাসি দিয়ে বলছেন, দেখো অন্যেরা যেভাবে নামাজ পড়ে আমিও সেইভাবে নামাজ পড়ি, অন্যরা যেভাবে চলে আমিও সেইভাবে চলি, আমার পার্সোনাল কোনো আমল নাই। তবে হাসি দিয়ে বলছে, আমার একটা সম্পদ, আমার একটা পার্সোনাল আমল না, এটা আমার একটা সব থেকে পার্সোনাল একটা শক্তি আমার কাছে আছে। সুবহানাল্লাহ, জোরে। সাংবাদিকেরা ডাক দিয়ে বলে, কি এমন পার্সোনাল শক্তি আপনার যার কারণে বিমান আপনাকে আবার ফেরত আসে আপনাকে নেওয়ার জন্য? তিনি আবার মুস্কি হাসি দিয়ে বলে, এই পার্সোনাল শক্তিটা হলো আমার জনম দুঃখিনী মায়ের দোয়া। সুবহানাল্লাহ।
আমার মা আমাকে দোয়া করেছে, আমার মা, আমি বিশ্বাস, আমার আত্মবিশ্বাস, পৃথিবীর সব দোয়া ব্যর্থ হতে পারে, মায়ের দোয়া ব্যর্থ হয় না। রসুল বলেন, তেনহেনের গুলি হয়তো মিস হতে পারে, তীর মিস যেতে হতে পারে ভাই, কিন্তু বাবা মার দোয়ার বদদোয়া কোনোদিন মিস হয় না। এই লিবিয়ার যুবক আসল ঘটনাটা সাংবাদিকদের মাধ্যমে তিনি এইভাবে প্রমাণ করেছেন যে আমার মা আমাকে হজের জন্য আমাকে দোয়া করছেন, আল্লাহ আমার সন্তানের হজ দেখে যেন আমি মৃত্যুবরণ করতে পারি। সুবহানাল্লাহ বলেন। আমার মা আমাকে দোয়া করেছে, বাংলা আমাকে কিভাবে বিমান আমাকে ছেড়ে যায়, এটা আমার সব থেকে বড় শক্তি ছিল আমার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মায়ের দোয়া কত বড় দামি দোয়া। মা দোয়া করেছেন ওই যুবকের জন্য। এই দোয়ার শক্তি প্রমাণ করার জন্য তিনি বারবার সাংবাদিকদের সামনে বলেছেন, তোমাদের বিমান আবারও চলে আসবে আমাকে নেওয়ার জন্য, কারণ বিমান যেতে পারবে না, কারণ এটা আল্লাহর ওয়াদা। মা আমার জন্য দোয়া করেছে, মায়ের দোয়ার বরকতে আমি এবার বাইতুল্লাহ হজ করবই। জোরে কোন সুবহানাল্লাহ। এই যুবকেরা, মায়ের দোয়ার কত বড় শক্তি দেখেন, মা দোয়া করছে। আজকে সেই আসল ঘটনাটা মানুষ জানে না, মায়ের দোয়ার শক্তি কত। একজন যুবক তাকে বিমানে নেয় নাই, না নিয়ে আকাশে উড়াল দিয়ে গেছে। আর এই যুবকে দেখতে বলছে, এবার যাইও না, এবার তুমি যেতে পারলা না, মনে কিছু নিও না। সে বলছে, আমার মন বলে আবারও বিমান আমাকে নেওয়ার জন্য আসবে। তার মানে তার আত্মবিশ্বাস যে আমার মা দোয়া করছে, আমি মায়ের দোয়ার বরকতে অবশ্যই বাইতুল্লাহ যাব। সুবহানাল্লাহ জোরে কর। কত বড় ইমানের শক্তি আল্লাহ তাআলা তাকে দান করেছেন। এই জন্য সকল যুবকদেরকে বলবো, যাদের মা নাই, যাদের বাবা নাই, তোমরা মায়ের কদমে যায় হাত দাও, দোয়া নাও। মাকে বলো, মা মা আজকে আমার সম্পদ বন্টন হয়ে গেল, সমস্ত ভাই বোনেরা আমরা বসে আমার বাবার সম্পদ আমরা বন্টন করলাম। মা, বয়স্ক মাকে যায় এক সন্তান বলছে, মা আমি না আমার আজকে সমস্ত আমাদের সয় সম্পদ আমরা বন্টন করলাম, কিন্তু মা একটা সম্পদ আমি ভাগ হতে দেব না। মা ডাক দিয়ে বলে, কোন সম্পদ? ছেলেটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা আমার সম্পদ যা বাবা রেখে গেছে সমস্ত সম্পদ আমরা কাটায় কাটায় আমরা ভাগ করে নিয়েছি, কিন্তু একটা সম্পদ আমি আমার সমস্ত ভাই বোনদেরকে বলছি আমি ভাগ করতে দেব না। সেটা কি সম্পদ? বলে, তুমি আমার মা, আমি তোমাকে কাউকে ভাগ হতে দেব না, আমি কোনোদিন ভাগ হতে দেব না, আমি তোমাকে চাই মা, তুমি শুধু একবার বলো যে তুমি আমার কাছে থাকবা কিনা। সুবহানাল্লাহ জোরে কথা। বাংলাদেশের এমন কিছু যুবকের কথা শুনে মানুষের চোখের পানি অবশ্যই আসে। সে সন্তান বলছে, মা আমার সম্পদ আমি আমার ভাই বোনদেরকে দিয়ে দিতে পারি, আমি হাসি মুখে আমার বাবার সম্পদ আমি দিয়ে দিতে পারি, কিন্তু তোমার মতো মাকে আমি কোনোদিন ভাগ দেব না। আমি যতদিন তুমি থাকবা আমি তোমাকে আমি দেখে থাকবো, আমি সন্তান হিসেবে আমার রক্ত বিক্রি হলেও আমি তোমাকে খেদমত করব।
এমন মা, এমন সন্তান যদি মাকে খুশি করে, ওই মা যদি আল্লাহর কাছে দোয়া করে, বলেন তো আল্লাহর কাছে কবুল হবে কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, ঈদের দিনে ঈদের দিনে একজন মা কোরবানির গোশত নিয়ে মুখের মধ্যে দিবে, এমন সময় সন্তানের কথা খেয়াল পড়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। পরিবারের লোকজন ডাক দিয়ে বলে, খান, কোরবানির গোশত খাওয়া সুন্নাহ, অনেক কষ্ট করে কোরবানির গোশত, ক্ষুধার্ত পেট, মা জনম দুঃখিনী মা গোস্তের টুকরা রুটির মধ্যে ঢুকাই নিয়ে গোস্তের টুকরা যখন মুখের মধ্যে নেয়, কোরবানির গোস্ত সারাদিন পরিশ্রম করে কোরবানির গোস্ত দিয়ে যখন খাওয়া শুরু করবে, মায়ের দুই চোখ থেকে ঝর্ণার মতো পানি পড়তেছে। কেন মা কান্দেন? আমরা খাচ্ছি, আপনি কেন খান না? আপনার চোখ থেকে কেন ঝর্ণার মতো পানি পড়তেছে মা? কি কারণ আপনার? সন্তান, বাকি সন্তানেরা মাকে প্রশ্ন করে, মা উত্তর দিয়ে বলে, বাবা আমি গোস্তের টুকরা যখন রুটির মধ্যে পেঁচাই নিয়ে যখন মুখে দেব, আমার পেটে ক্ষুধা, তোমরাও খাচ্ছ, আমার পেটে ক্ষুধা, তবে আমি মুখে দেওয়ার সঙ্গে আমার সন্তানের কথা খেয়াল পড়ে গেছো। আমার এক সন্তান আজকে ঈদের দিনে বাড়িতে আসতে পারে নাই, আমার সন্তানটা না জানি কি খাচ্ছে, কিভাবে কোরবানি দায়িত্ব, কিভাবে রান্না করছে, না খাইছে না না খাইছে। এই জন্য মা সন্তানের কথা খেয়াল পড়ে কোরবানির গোশত হাত থেকে আবার প্লেটের মধ্যে পড়ে যায়। আমার ভাইজান, আমার বন্ধুগণ, যারা বিদেশের মাটিতে ছেলে মেয়েরা থাকে, যারা টাকা সঞ্চয়ের জন্য বিদেশে যারা যাপন করতেছে, ঈদের দিন মায়ের যে কত আর্তনাদ হয়, বাবার যে কত কষ্ট হয়, একটা গোস্তের টুকরা খাইতে যেন কত কষ্ট তার অন্তরের মধ্যে চাপ হয়ে যায় যে আজকে আমার সন্তান যদি আমার পাশে থাকতো, আমার সন্তানকে নিয়ে আমরা কোরবানির গোস্ত খাইতাম। সন্তান বিদেশের মাটিতে আছে, মা দুঃখিনী কোরবানির গোস্ত খাওয়ার সময় চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্দে। এটাই হলো মা আর সন্তানের ভালোবাসা। যে সমস্ত আমাদের বাংলাদেশের সন্তানেরা যারা বিদেশের মাটিতে প্রবাসী হয়ে ঈদের দিনে যারা যাপন করে, ওদের ঈদগুলো যে কত কষ্টের হয় এটা মুখে বর্ণনা করা যায় না। প্রবাসী ছেলেদের ঈদের দিন কত তাদের চোখের পানি আসে। টাকা রুজি রোজগারের জন্য মা হারা, স্ত্রী হারা, সন্তান ছাড়া, সমস্তগুলোকে, আপনজনগুলোকে দেশের মাটিতে খুশি করার জন্য নিজে কোরবানির গোশত এক টুকরা খাইতে পারে না। কোরবানির টাকা পরিশ্রম করে শরীরের ঘামের টাকা দেশের মাটিতে সন্তানের মুখের হাসি, মায়ের মুখে হাসি, স্ত্রীর মুখে হাসি, ভাই বোনদের মুখের হাসি দেখার জন্য শুধুমাত্র টাকাগুলো পাঠিয়ে দেয়। অথচ প্রবাসী ভাইয়েরা ঈদের দিনে এক টুকরা গোশত খাবে, এইটুকু রান্না করারও অনেকের পরিবেশ থাকে না। কি দিয়ে তাদের ঋণ পরিশোধ করবেন? ঈদের দিনে প্রবাসী ভাইদের একটাই হাতিয়ার, সেটা হলো মোবাইল ফোন। সুবহানাল্লাহ বলেন। ওই মোবাইল ফোনের মেসেঞ্জারে, ওই হোয়াটসঅ্যাপে ফোন দিবে, ভিডিও কলে দিয়ে বলবে, আমার আব্বু ঈদ মুবারক, আমার আম্মু ঈদ মুবারক, আমার স্ত্রী ঈদ মুবারক, আমার সন্তান ঈদ মুবারক। এটাই শুধু বলা। আর ভিতরটা যে কি হচ্ছে এই প্রবাসী ছেলে, এটা ওই প্রবাসী ছাড়া আর কেউ বলতে পারবে না। ঈদের আনন্দ তার নাই কেউ, দেশের মাটির মানুষ নাই, দেশের মাটিতে নাই, আজকে বিদেশের মাটিতে যিনি যিনি এইভাবে ভাবে জারি পড়ে আছে, তার যে কত কষ্ট, তার যে কত যন্ত্রণা, এই কষ্ট যন্ত্রণা আমাদের সবাইকে মূল্য দেওয়ার যেন তৌফিক দান করেন। একটু সবাই জোরে কোন আমিন। প্রবাসী সকল ভাই বোনদের জন্য আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ সকল প্রবাসী ভাই বোনেরা পৃথিবীর যে যেই দেশে আছে নিরাপদে রাখিয়েন, বালা মুসিবত মুক্ত রাখিয়েন, তাদের দেহকে তাদের সুস্থতার নিয়ামতে রাখিয়েন এবং তাদের রেখে দেওয়া পরিবারগুলোকে হেফাজত করিয়েন। যে নিয়তে তারা গেছে তাদের রুজি রোজগারগুলোতে যেন বরকত দান করেন, তাদের অন্তরের মধ্যে সঠিক শান্তি দিয়ে দেন। একটু সবাই জোরে কন আমিন।